প্রশ্ন, নীতি আয়োগের সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Bengaluru, option B Kolkata, option C Mumbai, option D New Delhi. সঠিক উত্তরটি হবে নিউ দিল্লি। তো নীতি আয়োগের সদর দপ্তর নিউ দিল্লিতে অবস্থিত। দ্বিতীয় প্রশ্ন, Jim Corbett national park কোন বছরে প্রতিষ্ঠিত হয়? Option A nineteen thirty six, option B nineteen forty two, option C nineteen fifty nine, option D nineteen fifty six. এর মধ্যে কোনটি হবে? সঠিক উত্তরটি হল option A nineteen thirty six. প্রশ্ন, ভারতের জাতীয় প্রাণী কোনটি? এখানে চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তরটি হল অপশন বি, ভারতের জাতীয় প্রাণী টাইগার। প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার তিনটি রং কোনগুলি? Option A, option B, option C না অপশন ডি, কোনটা হবে? সঠিক উত্তরটি হবে অপশন বি। প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A Mahatma Gandhi, option B doctor Rajendra Prasad, option C Jawaharlal Nehru, option D Indira Gandhi. কোনটা হবে? সঠিক উত্তর অপশন সি জওহরলাল নেহেরু। প্রশ্ন, ভারতের স্বাধীনতা দিবস কখন পালন করা হয়? অপশন এ ছাব্বিশ জানুয়ারি, অপশন বি পনেরোই আগস্ট, অপশন সি দুই অক্টোবর, অপশন ডি একই মে। সঠিক উত্তর অপশন বি পনেরোই আগস্ট।